Hello and welcome back to my new video. ভিডিওটা সেই ভাইফোঁটার, সময়ের অভাবে অনেক দিন পর এডিট করছি। তো যাই হোক, ভাইফোঁটার দিন সবার ফার্স্টে আমরা পৌঁছালাম, তারপরে ছোটো মামা আর ভাই এলো, আর তার ঠিক পরেই চলে এলো বড় মামা আর মিম। এবার শুরু হবে হচ্ছে আমাদের আসল ভাইফোঁটা। তো এতক্ষণ আমরা সকাল থেকে সবাই না খেয়ে দিয়ে উপোস করে বসে আছি, ভাইকে ফোঁটা দেবো। এই আমাদের দুই বোনের একটি মাত্র ভাই, সে কিনা যথেষ্ট ভালো পরিমাণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছে। তো যাই হোক, এবার ওরা যেই আসলো আমরা আমাদের অ্যারেঞ্জমেন্টটা করে নিলাম, মানে ভাইফোঁটা দিতে বসার সময় যে ডালি আর বাকি ধরো যে যার মতন ফোঁটা দিয়ে আস্তে আস্তে খেতে বসে যাচ্ছিল। সবার প্রথমে মা ভাইফোঁটা দিল কালো মামাকে, তারপরে একে একে করে বড় মামাকে দেবে, ছোট মামাকে দেবে, দেন আমি আর মিমও ফোঁটা দেওয়া শুরু করব।
তোমার প্রদীপ জ্বালাওনি?
মালটা কি? আরে বাবা, আগে তো দাও, তারপরে দেখতে হবে। কিছু একটা আছে।
তোমার গায়ে হয় কি না আগে দেখে নাও, নাহলে আমি চেঞ্জ করবো।
ওই অন্য কিছু নেবো, এতগুলো না, খালি মিষ্টি খাবো।
সুগার ফ্রি ওটাই মনে হয়।
ওকে খেয়েছি, আর একটু করো না, তাহলে এটা নিয়ে নাও ব্যাস, তাহলে এতগুলো নষ্ট করার দরকার নেই।
না না, পেছন নিয়ে যাও। এক সেকেন্ড কাকিমা, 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 একবার মামার কপালে দাও, এইদিকে তাকাও। মামা তাকাও এইদিকে, কাকিমা এদিকে তাকাও, এইদিকে তাকাও কাকিমা। হ্যাঁ চল।
রিম্পা জামাটা একটু দে না বার করে।
ও মামা, তোমার এখনো হয়নি, তোমার এখনো হয়নি, একবার দাও, এটা দাও বাকি।
এটা রেখে আসো।
হ্যাঁ, না রাখতে হবে না,
আরে বাবা, কাউন্টার বন্ধ করে দে, 45 মিনিটস বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনো এনো এনো।
ইউনিভার্স। আমি একটা ছেলে
হ্যাঁ না, হ্যাঁ বলো।
দাও। কিছু বলছো গো না এমনি এমনি করে দিলে?
তোর মনে আছে তো?
মনে তো ওর নেই এটুকুনি আমি শিওর।
না, আমার মনে আছে।
জোরে বলে দেখাও তো।
হয়ে গেল।
ওই ইয়ে আছে, ওই যে অরেঞ্জ আছে, ওটা দেবে না?
পানটা এবছর আমাদের আনা হয়নি। ও ঠিক আছে, ওই টাকা দিয়ে করে দিই, টাকা দিয়ে করে দিই, টাকা নিয়ে আসো।
তোমার যাচ্ছে টাম্পা মাম্পা অরেঞ্জ।
নাও,
এই যে এইটা দেবে না? এটা
আশীর্বাদ করি, মাল্লু মাল্লু নিয়ে আসো, বস্তা বস্তা। ধন্যবাদ।
দেখে টাকা টাকা দুজনে টাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বরঞ্চ আর একটু ফিজি দাও, ফিজি এটা দুটো করো বা ওইটা দুটো করো, যেটা
একটু এগিয়ে আয় না।
এই তো আর এগোতে হবে।
এইসব একদিন খাও না কাটিয়ে
দাঁড়া, এটা খা, এটা বেশ ভালো খেতে।
হুম,
ফ্রেশ গোটা।
কোনটা দেবো?
আর এক পিস আমাকে হাফ ভেঙে দে ভাই, আমার না বাবা।
না ওকে হাফ ভেঙে দে, হাফ ভেঙে দে।
রুমা কুন্ডু এলো, রুমা কুন্ডু।
আর কি পুরোটা খাবে না?
কেন খানা?
বাবা পুরোটা খেয়ে নিল।
ওকে সময়, ওকে জায়গা করে দে।
ও মামা, তোমার একটা এক্সেল এনেছি, হয়ে যাবে তো? তাহলে ভাইয়েরটা আর তুমি একবার এক্সচেঞ্জ করে নিও, আমার ভাইয়েরটা আমার চাপই লাগবে, এলে হবে না।
এই ঠিক আছে, ঠিক আছে।
নটা বাবা বাবা, নাও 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 না, ষষ্ঠাঙ্গে প্রণাম।
ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হবে।
এ আবার বিদেশবাহী দাদা। হ্যাঁ, এটা খাই দেবে।
যাদের হচ্ছে না তাদের
তোমাকে গোটাটা দেবো, গোটা খেয়ে নে, আর ক্ষমতা রাখে। ওটা কি খেয়ে নে।
আছে করবে।
ফোঁটা দেওয়ার পর এইবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো সবার ফার্স্টে যেটা মামা বানিয়েছিল সেটা হলো ককটেল, আর তারপরেই ব্রেকফাস্ট করছি আমরা দুপুর 1:30টার সময়। তারপরে তো লাঞ্চ রয়েইছে। সারা বছরে এই একবারই আমরা কিনা সবাই মিলে আনন্দ করি, মজা করি, ভীষণ ভালোভাবে দিনটা কাটে। তাই ভাইফোঁটা দেওয়ার পর যত লেটই আমরা ব্রেকফাস্ট করি না কেন, এই সময় বসে বসে সবাই খুব গল্প করি, আড্ডা মারি, যার যেটা যার মনে হয় সেটা করি। আর এই যেহেতু আমরা সবাই আর কি ছোটরাও রয়েছি, বড়রা সবাই বাইরের হলটাতে আড্ডা মারছে, আর আমরা চলে গেলাম ভেতরের ঘরটাতে। তো লাস্ট পাতে না কাবাবও দিয়েছিল ব্রেকফাস্টে, তো সেটা খেয়ে আমরা চলে গেলাম আমাদের বাচ্চা পাটিরা গল্প করতে।
এটা আবার কি?
বিন্দাস।
কিন্দাস?
বিন্দাস।
সেটা আবার কি? খায় না চলে দেয়?
খুবই ভালো চলছে।
এ স্যার কি চলছে?
All good.
ওটা আবার কি?
Catching up flight very soon.
হা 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 হা। আমাদের ভাই ফোঁটাটা বেশ জমে উঠেছে। আজকে আমাদের মেনুতে কি ছিল? কলঙ্কিনী রাধা।
কি কি ছিল যেন? ফার্স্টে ব্রেকফাস্টে ছিল যেটা আমরা 1:30টার সময় খেয়েছি, ধোকলা ছিল, রসমালাই না ওটা কি,
রাবড়ি।
রাবড়ি খাইনি।
রাবড়ি ছিল, তারপর হোমমেড কেক ছিল, তারপর ঘুগনি ছিল, মিষ্টি ছিল, তারপরে ধোকলা ছিল, আরো অনেক কিছু, তারপরে কাবাব ছিল, তারপরে
অনেক রকমের মিষ্টি ছিল যেগুলো আমরা তুলে দিয়েছি। আর তারপরে আসল মালটাই তো তুমি বললে না।
কি বলে ওটাকে,
আর এখন বাইরে কি বসেছে?
Whisky party.
1:30টার সময় হাতে খাবারের প্লেট নিয়ে গল্প করতে বসেছিলাম, এখন বেজে গেছে 3:30। তাও আমাদের গল্প শেষ হওয়ার নয়, আর হবেও না, যেহেতু বছরে একবার এত ভালোভাবে বসে আমরা গল্প আড্ডা দিই, তো শেষ হওয়ার নয়। তো যাই হোক, এবার সবাই তাড়া দিয়ে আমাদেরকে লাঞ্চ করতে পাঠালো বিকেল 3:30টার সময়। তো মিম আর আমি প্রত্যেকবার পাশাপাশি বসি, বাট রোহান এবার আমার জায়গাটা দখল করে নিয়েছে। মিম আর রোহান, আমি আর বড় মামা একটি টেবিলে বসেছিলাম। তো যাই হোক, এবার চলে এসছে ভাত। আর প্রত্যেকবার আমাদের অলমোস্ট সেম মেনুই হয়, ভাত, ডাল, 5 রকম ভাজা, ঝুড়ি আলু ভাজা, তার সাথে থাকে ভেটকি মাছের পাতুরি, একটা কাতলা মাছের কালিয়া, তার সাথে মাটন, যে মাটন খাবে না তার জন্য পানির থাকে, চিকেনও থাকে, তার সাথে তো চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। তো এই ছিল আমাদের ভাইফোঁটার মেনু। আর তার সাথে এইভাবেই আমরা হই হই করে মজা করতে করতে ভাইফোঁটাটা সম্পন্ন করলাম। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টুডুলস।